এখন আমি আপনাদের দেখাবো কিভাবে প্রচুরক নির্ণয় করা হয়। তো প্রচুরকের মেইন সূত্র হচ্ছে আমাদের এটা এল প্রচুরক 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 সমান L plus F one divided by F one plus F two into H. এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর প্রচুরক শ্রেণীর এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। বিয়োগ করলে যে রেজাল্ট হয় সেটা হচ্ছে এফ টু এর মান। এই মানগুলো আমরা এখানে বসালে আর শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে এক শ্রেণীর উচ্চ সীমা থেকে শ্রেণীর নিম্ন সীমা যে ব্যবধান হয় সেই ব্যবধান থেকে এই মানগুলা এই সমীকরণে বসাইলেই আমরা প্রচুরক বের করতে পারবো। আমার ভিডিওটি আপনাদের পছন্দ হলে বা কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্টসে জানাবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।